আসসালামু আলাইকুম। আজকে আসলে ফ্যামিলির কোনো ব্লগই দিব না। আজকে ভাবছি যে একটু মানে গরু মাংসর রেসিপি শেয়ার করব। তো এই তো এখানে গরু মাংস কেটে ধুয়ে একদম পরিষ্কার করে রাখা হয়েছে। এখানে আছে দুই কেজি মাংস। আর মানে কষাই যেভাবে কেটে দিছে, দোকানদার যেভাবে কেটে দিছে সেভাবে, আমি আর কোনো ছোট ছোট টুকরা করিনি। আর এখানে এই যে মশলার মধ্যে এলাচ আমি চার পিস দিচ্ছি, দারচিনি হচ্ছে পাঁচ পিসের মতো। এই যে চার পিস নিছি, এই চার পিসের সাইজেরই আমি বারো পিসের মতো বেটে নিছি, বারো পিস, হ্যাঁ। আর একদম মিহি করে বেটে নিছি। এখানে ধনিয়ার গুঁড়া দিছি দেড় চামচ, তারপর জিরার গুঁড়া দিছি দেড় চামচ, আর হচ্ছে হলুদের গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দিছি হচ্ছে তিন চামচ, আর হলুদের গুঁড়া দিছি দুই চামচ। আর এখানে মানে মিডিয়াম সাইজের ছয়টা পেঁয়াজ নিছিলাম। তো সেই পেঁয়াজটা অনেক কুচি করে কাটিনি, মানে একটু বড় বড় করে রাখছি। আর দেশি রসুন সেটা হচ্ছে দুইটা ছিলে নিছি, আর ছোট চামচের চা চামচের হচ্ছে চার চামচ আদা রসুন নিছি। এই যে আমার মানে বোঝার সুবিধার্থে আমি এই চামচ দিয়ে মানে এই চামচটা দিয়েই নিছি। আর এখানে আলু কেটে রাখছি, দুইটা আলু, বড় আলু নিছি। এক একটা আলু থেকে ছয় পিস করে বের হয়েছে, দুইটাতে বারো পিস হয়েছে। আমি অল্পই দিব আলু। আর হচ্ছে ছয়টা হচ্ছে রসুন এমনি নিয়ে নিছি। তো এখন প্রথমে চুলায় কড়াই বসায় দিব, তারপরে আগুন দিয়ে মানে আগুন জ্বালাবো। তেল দিয়ে দিছি আমি এই কাপে পৌনে এক কাপ, তার ভিতরে দুই চামচ হচ্ছে লবণ দিয়ে দিছি, যেন পরবর্তীতে তেলটা না ছিটে সেই কারণে। আর গরম তেলের উপরে আসলে লবণ দিলে তেলটা তেলটাও ছিটে না, হাতেও লাগে না, কিছুই হয় না। তো এই তো এখন পেঁয়াজ, রসুন আর আদা রসুন বাটাটা একসাথে দিয়ে দিলাম। এটা আমি আগে দিচ্ছি কেন, এটা একসাথে ছিল একবারে এইটাই দিলাম, পরে মশলাটা দিব, মানে এখনই দিয়ে দিব। ওটা মানে ওটা কিন্তু আমি কোনো কষাবো না। তো এই তো এখন সব মশলা যা যেভাবে রেখে দিছিলাম সেগুলা এখন দিয়ে দিব। আর মানে এই বাটিটা ধুয়েই আমি পানি দিয়ে দিব। তো আমার হলুদের ডিব্বা আসলে হলুদ শেষ হয়ে গেছিলো দেখে ওই ডিব্বাটা ধুয়ে যেটুকু পানি হয়েছে অল্প একটু পানি আমি দিয়ে দিলাম, তাই একটু হলুদ হলুদ কালারটা বেশি হয়েছে। তো যাই হোক, যে পানিটা দিয়ে দিছি এই পানিটা দিয়ে আমার পুরো পেঁয়াজ মশলা সব কিছু একদম সুন্দর মতো মানে কষানো হয়ে যাবে।
এটা কষাতে দেওয়ার পরে পরে মনে পড়ছে যে আমি হচ্ছে তেজপাতা আর লং এই দুইটা জিনিস দিতে ভুলে গেছিলাম। তো পরে এখন মনে পড়ছে দেখি আমি আবার অ্যাড করছি। এটা অ্যাড করে যে আবার পানি অ্যাড করব তা কিন্তু না, কারণ দুইটাই শুকনা শুকনা জিনিস। তো এমনি একটু পরে এমনি পানি যাবে বা মাংস গেলে তখন এমনিই হয়ে যাবে। তো এই তো এখন এটা একটু ভালো মতো কষাবো। আর কষানোর পরে দেখবেন যে তেলটা সুন্দর উপরে উঠে আসছে, মশলাটা একদম মানে সুন্দর কষানো হয়ে গেছে। ঠিক সেই মুহূর্তে আমি মাংস অ্যাড করব। আর এখন একটু নাড়া দিয়ে নিলাম এই কারণেই, নিচে তা না হলে লেগে যাবে। একটু নাড়া দিয়ে নিলে না মানে নিচে পুড়ে যাওয়ার ভয়টা থাকবে না। এখন এই যে গরুর মাংসটা দিয়ে দিব। এই মাংসটা আমি এখন মানে একটু পানি লাগুক বা পানি না লাগুক, আমি একদম সুন্দর সফট সিদ্ধ হওয়া পর্যন্ত আমি কষাবো। মানে অনেক সুন্দর করে কষায় নিব, মানে সিদ্ধ না হওয়া পর্যন্ত কষাবো। অবশ্যই এর মধ্যে দুইবার তিনবার মানে ই করে নিব, আপনার মানে নাড়া দিয়ে দিব, যেন উল্টাপাল্টা করে একটু নাড়া দিয়ে দিলে হয়ে যাবে মানে সিদ্ধটা, তা না হলে উপরের দিকে হবে না। তো এই তো খুব সুন্দর করে মানে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আলু দিয়ে দিব, মানে কেটে ধুয়ে রাখা যে আলুটা ছিল সেই আলুটা দিয়ে দিব। আলুটা দিয়ে পানি দিয়ে দিব আমি এখনই, মানে আলু দিয়ে কিন্তু আমি কষাই না, এভাবেই আমি দিয়ে দিই। পরিমাণ মতো পানি দিয়ে দিব যেন আলু আর মাংস সুন্দর সিদ্ধ হয়ে যায়। মাংস এমনি অনেক সিদ্ধ হয়ে গেছে, আর এখন শুধু আলুটা দিলাম, মানে পানিটা দিলাম আলুটা সিদ্ধ হওয়ার জন্য। আর একটু হালকা ঝোল রাখবো, তা না হলে আলুটা একবারে টেনে নিবে। ঝোল টেনে নিলে পরে একেবারে শুকনা শুকনা হয়ে যাবে। তারপরে কতগুলো যে রসুন ছিলে রাখছিলাম সেই রসুনগুলো এখন দিয়ে দিব, দিয়ে কিছুক্ষণ ঢেকে দিব। তারপরে এখন একটু মানে জিরা ভেজে রাখছিলাম, তো এটাকে এখন ক্রাশ করে পরে মানে মাংসের মধ্যে দিয়ে দিব। আমি দুই রকম করে দিই, একবার মানে কিছু কিছু সময় আমি জিরা ভেজে গুঁড়া করে দেই, আবার কিছু কিছু সময় আমি যে এটা তুলি মানে পেঁয়াজটা, মানে আমরা যে পাবনার ভাষায় ভাজনা বলি সেটাকে তুলি।
যেটা অনেক দেশের ভাষায় অনেক রকম করে কথা বলে, কোনো দেশের ভাষায় শাক বলে, মানে অনেক কিছু বলে। তো যাই হোক, আমি আমার ভাষায় বললাম, আমরা পাবনাতে মানে ভাজনা বলি। আর আমি এখন আসলে সেটা দিলাম না, পেঁয়াজ বাটাটা দিলাম না, আর আমি শুধু এটা দিব এখন, জিরা ভাজা। তো দেখেন অনেক সুন্দর একটা কালার আসছে। মানে এটা আপনারা রুটি, পরোটা, পোলাও, মানে সব কিছুর সাথে খেতে পার মানে খেতে পারবেন। আমি অবশ্য খাবো ভাত দিয়ে। খিচুড়ি দিয়ে খেতে চেয়েছিলাম, কিন্তু খিচুড়ি রান্না করিনি, ভাত রান্না করে ফেলছি। তো যাই হোক, রেসিপিটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো রেসিপিতে বা ব্লগে।